আসসালামু আলাইকুম, আমি নীলা। আমি আজকে সেলোয়ার কাটিং করব। আজকে 3 মিনিটের ভিতরে আমি সেলোয়ার কাটিং করে ফেলবো খুবই সহজ পদ্ধতিতে। এইভাবে আপনারা যদি সেলোয়ার কাটিং করেন তো আপনাদের সময় খুবই কম লাগবে। এটা সেলাই করতেও খুব কম সময় লাগে। এই সেলোয়ারটা আমি কাটিং করে নিব। এটা 4 ভাঁজে ভাঁজ করে নেব। এখানে 2.25 এই গজ কাপড় আছে। এটা খুবই সহজ, আর সেলোয়ারটা পরলেও সুন্দরই লাগে। আমি তো এরকম সেলোয়ারই পরি। এটা কোমরের মাপ নিয়ে নেব। এখানে আমি কোমরের মাপটা নিয়ে নেব 17 ইঞ্চি। কোমরের ঝোলাটা এই দেখেন, এখানে আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। আমার ক্যামেরাটা সুন্দর করে ধরা হয় নাই, তো হাই আমি 17 ইঞ্চি নিয়ে নেব। এখানে 2 ইঞ্চি যাবে বেল্টের কোমরে, 15 ইঞ্চি থাকবে। এখানে আমি নিচের পায়ের মোহরের মাপটা নিয়ে নেব। এখানে আমি 8 ইঞ্চি রাখবো। এখানে আমার সেলাই যাবে 7 ইঞ্চি আর 1 ইঞ্চি লম্বা, মানে সরি লম্বা না, 7 ইঞ্চি সেলাই থাকবে আর 8 ইঞ্চি আমার কাপড়, বাড়তি কাপড়টা নেব। এখন আমি এটা কাটিং করে নেব। তো ক্যামেরাটার জন্য খুবই দুঃখিত, ভালো করে ভিডিওটা আমার করা হয় নাই। তো আমি মাপের স্টিকটা নিয়ে এটা আমি সুন্দর করে মাপটা দিয়ে নিলাম। তো আমাদের মাপের কাজ শেষ, এখন আমি এটা কাটিং করে নেব। এটা খুবই কম সময়ের ভিতরে আপনারা সেলোয়ার বানিয়ে নিতে পারবেন। তো এটা আমি কাটিং করে নিব এখন। আর আমি অবশ্যই দুঃখিত, আমার ভিডিওটা সুন্দর করে হয় নাই। আপনারা ঠিক মতন বুঝতে পারতেছেন কিনা তাও আমি জানি না। যে আমাদের কাটিং প্রায় শেষ। আমি হায়ের কাপড়টা কাটিংটা করে নেব। এখানে দুই ভাঁজের কাপড়টা ছিল, তো আমি এখান থেকে সমান করে কেটে নিলাম। তো আমাদের সেলোয়ার কাটিংটা হয়ে গেছে। মাথাটার কাপড়টা একটু সমস্যা, মানে একটু উঁচা নিচে এরকম, তো এটা আমি কোমরের সাইডটা সোজা করে কেটে নিলাম। এই তো আমাদের খুব শর্টকাটে কাটিং করা শেষ। এই যে দেখেন একদম শেষ। Tata, bye bye.